একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো পাড়ি, ও গো বধূ সুন্দরী।
সকালবেলা করে মেয়েকে স্কুলের জন্য রেডি করতেই মেয়ের হয়ে গেছে পেটটা খারাপ, সকাল থেকে তিনবার গেছে। তো তার জন্য আজকে আর স্কুলের জন্য তৈরি করে একেবারে মানে জুতো টুতো পরিয়েও আবার সব কিছু খুলে দিলাম। মেয়ে এখন ঘুমাচ্ছে। তো এখন আমি চলে এসেছি রান্নাবান্না করতে, দুপুরের রান্না সারবো। আর ওদিকে মেয়ে ঘুম থেকে উঠে তারপরে নয় খেতে আসবে। তো ভাবছি মেয়েটাকে কী খাওয়াবো, কারণ মেয়েটার তো পেটটা খারাপ, এদিকে হবে হাঁসের ডিম। তো একটু পাট শাক যদি করি তাহলে পরে ওটা দিয়ে ভাত খাবে, পেটটা ঠান্ডা থাকবে। এইসবই ভাবছি। আর দুজনে মিলে শাশুড়ি বৌমায় গল্প করতে করতে রান্না বান্নার কাজ শুরু করছি।
Good morning MS family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। 3 দিনের একটা লম্বা ছুটি কাটিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। 3 দিন ভিডিও যায়নি, তোমরা অনেকেই দুশ্চিন্তা করছিলে যে 3 দিন ধরে মন্দিরাদি কেন ভিডিও দেয়নি। ভাবলাম একটু ছুটি কাটাই, আমার তো ইউটিউবে কোনো বস নেই, তার জন্য আমার দরখাস্ত জমা দেওয়ারও ব্যাপার নেই, যে মানে অ্যাপ্লিকেশন জমা দেওয়ারও ব্যাপার নেই যে আমি 3 দিনের বা দুদিনের বা একদিনের ছুটি চাই। নিজের ইচ্ছা মতোই ছুটি নিয়ে নিলাম। হ্যাঁ, একটা কমিউনিটি পোস্ট আমার দেওয়া উচিত ছিল, কিন্তু দিতে পারিনি। যাই হোক, দেওয়া হয়নি, দেওয়া হয়ে ওঠেনি, একটু বিজি হয়ে পড়েছিলাম, ওয়েব সিরিজ দেখছিলাম। 5খানা সিনেমা কমপ্লিট করেছি। 5খানা সিনেমার নাম বলছি। দেখলাম হচ্ছে বিসর্জন, দেখলাম হচ্ছে এক্সপ্রেম, তারপরে দেখলাম হচ্ছে জাতেশ্বর, আরেকটা দেখলাম হচ্ছে পাপ, আর 4টে বললাম না 5টা বললাম, যাকে কটা দেখলাম। ও আরেকটা দেখেছি, সেটা হচ্ছে রবিবার। তো প্রত্যেকটা মুভি দেখার পর প্রত্যেকটা মুভি কোনটা কেমন লাগলো সে বিষয়ে পরে আসছি। আপাতত এদিকে বাবার রান্না হচ্ছে, আজকে মা খাবে না, মায়ের উপোস। মায়ের হচ্ছে কি আজকে শীতলা অষ্টমী।
শীতল অষ্টমী।
তোমাদেরকে বলেছিলাম না যে আমার শাশুড়ি মা মাসে 15 দিন খায় আর 15 দিন উপোস করে, তো আজকে হচ্ছে শীতলা অষ্টমী, ঠিক আছে?
আবার সামনে আসছে অশোক ষষ্ঠী,
সামনে আসছে অশোক ষষ্ঠী, নীল না, নীল ষষ্ঠীটা তো আমি করি, আর একটা হচ্ছে অশোক ষষ্ঠী।
নীল ষষ্ঠী। অশোক ষষ্ঠী
অশোক ষষ্ঠী আমি করি না।
ওই তো নীলের উপোস দিনই পড়েছে।
ও একই দিনে পড়েছে, আমাকে আমাকে আমার জন্যই পড়েছে একই দিনে। যদি অশোক ষষ্ঠী করবি না, একই দিনে ফেলবো তারা।
তো এখানে ঢ্যাঁড়স দিয়ে, ডাঁটা দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে, সরি বেগুন দিয়ে একটা গামাখা তরকারি আর নিম পাতা ভাজা, শুধুমাত্র আমার শ্বশুরমশাইয়ের জন্য হচ্ছে। আর আমাদের এদিকে টক ডাল, হাঁসের ডিম কষা এইসব থাকবে। তবে মা খাবে না, মা কালকেই মাকে হাঁসের ডিম খাইয়ে দিয়েছি, কারণ মা যেহেতু আজকে খাবে না তার জন্য মাকে কালকে খাইয়ে দিয়েছি। আজকে মা কি খাবা সারাদিন?
ছাতু,
ছাতু,
টক দই,
ব্যাস, আবার কি
একটু চা হলে ভালো হয়। চা রাখার জন্য আর করবো না, একটু পান হলেই যথেষ্ট।
হয়ে গেল। একটু শরবত টরবত খাও, নাহলে শরীরটা ইয়ে লাগবে না।
ওই ছাতু খাবো, ব্যাস ব্যাস।
তো চলো ফ্রেন্ডস, রান্নাটা করি, এটা নামিয়ে আবার নিম পাতাটা ভাজবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
এমা এই কটা থাক, বুঝছি?
হ্যাঁ ওই কটা থাক, ওই কটা আমাকে ইয়ে করে দাও।
হ্যাঁ এই কটা কালকে যাই হোক বড়া টড়া করবো, আমার খুব ভালো লাগে।
ওই হ্যাঁ, পাট পাতা কাটছে মা, এই দেখো, এই দেখো পাট শাকের ঝোল করব। পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে কিন্তু ব্যাপক লাগে খেতে, কিন্তু আজকে আর কেনা হয়ে ওঠেনি, আর এমনিও মা খাবে না, একা একা চিংড়ি মাছ খেতেও খারাপ লাগবে। তো চলো শুধু কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে পাট শাকের ঝোল বানাবো, পরে আসছি। এ দেখো পাট শাকের ঝোল, তেলের ওপরে কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন দিয়ে পাট শাকটা ছেড়ে দিয়েছি। আর চিংড়ি মাছ থাকলে এখন ভেজে ওপর দিয়ে ছিটিয়ে দিতাম, তাতে সেন্ট হতো, টেস্ট আরও বেড়ে যেত, কিন্তু এটা আরও বেশি উপকার, চিংড়ি মাছে তো আর উপকার নয়। এটা একদম হেলদি রান্না হচ্ছে একটা। এটা আমি খুব ছোটোবেলা থেকে খুব ভালোবাসি খেতে, অনেক ছোটোবেলা থেকে। আর এদিকে দেখাই বাবার রান্নাটা হয়ে গেছে, এই যে। এই দেখো আমার বাবার সেই ফ্যান, যেটা এই বাড়ির বাবাকে দিয়েছি। আর মায়ের কি বক্তব্য?
মায়ের বক্তব্য কি? মায়ের বক্তব্য এটা তোমারই বাপের বাড়ি থেকে তোমার বাবা তোমাকে দিয়ে দিয়ে গেছে।
না, বাবা কি বলছে হাওয়া খেয়ে?
হাওয়া খেয়ে বলছে দারুণ ফ্যানটা, দারুণ, যে যাই হোক বৌমা একটা ভালো সুন্দর জিনিস আমাকে দিয়েছে।
বৌমা দেয়নি, বৌমার বাবার সোর্সে দেয়া। যাই হোক, এই ফ্যানের হাওয়াটা কিন্তু আমি আজকে প্রথম খাচ্ছি, আগে কখনো খাইনি জানো তো, কারণ মানে বাপের বাড়িতে তো গিয়ে কখনো সেরকম থাকিনি, থাকিও নি। আর যেটুকু বা থেকেছি সেটুকু ওপরের ফ্যানের হাওয়ায় থেকেছি, কিন্তু এই ফ্যানের হাওয়ায় তো কখনো সেভাবে থাকিনি।
খুব মিষ্টি হাওয়াটা।
হাওয়াটা সত্যি মিষ্টি, আর কোনো আওয়াজ নেই।
না
এক একটা স্ট্যান্ড ফ্যানে দেখবে সেই ঘ্যার ঘ্যার করে এত জোরে জোরে আওয়াজ হয়, সেই আওয়াজের চোটে আর হাওয়া মিষ্টি হোক নাকি হাওয়া তেতো হোক, হাওয়ার দিকে নজর যায় না, ওই কানে আওয়াজটা বাজতে থাকে। এটার কোনো আওয়াজই নেই, আর হাওয়াটা সত্যি মিষ্টি।
হুম
মা তো ঘরে ঢুকে পান মুখে দিয়ে ওপরের ফ্যান না চালিয়ে এই ফ্যানটা চালিয়ে বসলো। আর লোকজনের এইবার লোকজন আসে তো খুব ঘন ঘন, খুব কাজেও লাগবে বলো।
হুম সত্যিকারের তো।
লোকজন আসে প্রচুর, খুব কাজে লাগবে। বারান্দায় চালিয়ে দিলে পরে একবারে 8-10 জন লোকের হাওয়া।
হুম হুম
চলো ওদিকে পাট শাকটা নামিয়ে এবার নিম পাতাটা ভাজবো।
এই হচ্ছে ডিম কষা আলু দিয়ে, হাঁসের ডিম, আর এই হচ্ছে আম দিয়ে টক ডাল, এই নিম পাতা ভাজা। এই তিন, এদিকে 3 পদ, এদিকে 2 পদ, মোট 5 পদ।
হ্যাঁ, এবার ঝুড়ি চাপা দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এইগুলো জল চিন্তা করছি।
কিচ্ছু নষ্ট হবে না, সব থাকবে। ফাইনালি রান্না বান্না কমপ্লিট। এখন অপেক্ষা কখন বাবা বাড়ি আসবে। বাবা নেই, বাবা গেছে হচ্ছে চুলদাড়ি কাটাতে গেছে। বাবা আসতে পারে খাওয়া দাওয়া হবে। আর আমি এখন এই কাজ বাজ তো হয়ে গেল সবই, এখন বসবো হচ্ছে ওয়েব সিরিজ নিয়ে। তো তোমাদেরকে বলি এবার চলো, হ্যাঁ, 5টা মুভি দেখেছি, 5টারই গল্প শোনাই। ফার্স্টে বলি প্রসেনজিতের রবিবার, অতি জঘন্য একটা মুভি, প্লিজ কেউ দেখো না, ঠিক আছে? কারণ মানে 2 ঘন্টার একটা সিনেমা, নায়িকাটা একই ড্রেস পরেই 2 ঘন্টা কভার করে দিল, আর কোনো মাথা মুন্ডু নেই গল্পের, একটা জঘন্য গল্প, আমার ভালো লাগেনি। রবিবারটা প্লিজ কেউ দেখো না, ঠিক আছে? নেট খরচা হবে তোমাদের। তারপরে বলি হচ্ছে এক্স প্রেম। এক্স প্রেমটা খুব একটা মানে বাস্তব লাইফের সাথে কোনো মিল নেই, একেবারে সেই কাল্পনিক জগতের একটা গল্প। সেই মানে একটা মানে ভালো লাগেনি স্টোরিটা, আমার মোটেও ভালো লাগেনি স্টোরিটা, খুব ফালতু, খুব ফাজলামি মার্কা প্রেম ওটা। ওই ফাজলামি মার্কা প্রেমের সিনেমা আমার একদম ভালো লাগে না, জঘন্য লেগেছে ওটাও বলতে পারো, ভালো লাগেনি। তারপরে বলি হচ্ছে জাতেশ্বর। জাতেশ্বরটা ভালো লেগেছে, যদিও ওটাও একটা মানে একটা অন্যরকম একটা মেয়ের লড়াকু গল্প, খুব ভালো লেগেছে জাতেশ্বরটা, ভালো লেগেছে, এটা বলবো দেখতে পারো, ঠিক আছে। তারপরে দেখলাম হচ্ছে পাপ। পাপটাও খুব ভালো লেগেছে, তোমরা পাপটাও দেখতে পারো। সিজন 1 সিজন 2 দুটোই এসে গেছে, মানে সিজন 2 এসে গেছে, তো তোমরা পাপটা দেখতে পারো, বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে গল্পটা। মানে একটা খুন হবে আর সেটা কে করেছে সেটা নিয়ে আর কি, মানে একটা না 4-5টা হবে, সেটা কে করছে সেটা নিয়েই আর কি পুরো সিনেমাটা খুব ভালো লেগেছে। আচ্ছা, আর দেখলাম হচ্ছে বিসর্জন। যে কটা দেখেছি আমি আমার হোল লাইফে বলতে পারো ওয়েব সিরিজ, সব থেকে বিসর্জন আমার মন কেড়ে নিয়েছে। একদম হার্ট টাচিং একটা গল্প, যেটা দেখার পর আমি আমার আগে যত ওয়েব সিরিজ দেখা সব কিছু যেন ধুয়ে মুছে চলে গেছে। মানে বিসর্জনের গল্পটা এত সুন্দর আর এত মানে আকর্ষণীয় একটা স্টোরি, আমার ভীষণ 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 ভালো লেগেছে। তোমরা যদি দেখতে চাও সবার আগে বিসর্জনটা ট্রাই করো, ঠিক আছে? অসাধারণ।
এই দেখো ধনে পাতা।
শুকিয়ে গেছে তো ধনে পাতাগুলো, এগুলো আর করা যাবে?
দেখছো কালকেই লেগে যাবে।
প্লাস্টিকে করে রাখলে শুকাতো না, খোলা রেখেছো ফ্রিজে বোন।
আমি রাখিনি মা। হুম।
আচ্ছা, আর হচ্ছে কটা দেখলাম, কটা বললাম, সবগুলোই তো বললাম। হ্যাঁ, জাতেশ্বর দেখেছি, পাপ দেখেছি, রবিবার দেখেছি, আর হচ্ছে এক্সপ্লেন দেখেছি, আর একটা কি যেন দেখেছি, তোর নামটা মনে পড়ছে, ও ভূতনাথ 2, ভূতনাথ 2 দেখেছি। অতি জঘন্য।
অমিতাভ বচ্চনের
অমিতাভ বচ্চনের ভূতনাথ যেটা প্রথমটা, দারুণ গল্প, দারুণ দারুণ গল্প।
প্রথমটা, হ্যাঁ, আর এটা দ্বিতীয় গল্পটা।
কিন্তু ভূতনাথ 2 করেছে, আবার পার্ট 2 এসেছে ভূতনাথ 2, অতি জঘন্য একটা গল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভূতনাথ ফার্স্ট পার্টটা যতটাই মানে মানুষের ভালো লেগেছে, এই ভূতনাথ 2 দেখতে দেখতে মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে আমার, অতি জঘন্য লেগেছে ভূতনাথ 2, তোমরা কেউ দেখো না।
এত সুন্দর।
তো ব্যাস, এই 5টা সিনেমা মুভি দেখাচ্ছি তোমাদেরকে, এই 5টা সম্বন্ধে বলে দিলাম। এই 3 দিন ধরে আমি কি করেছি তোমাদেরকে তো কিছু বলিনি।
বিসর্জনটাও ভালো।
দেখেছো তুমি বিশাল? তুমি আবার কোথায় দেখলা?
বিসর্জন বই তো এটা সিনেমা তো টিভিতেই তো হয়ে গেছে বিসর্জন।
তুমি দেখেছো? কি গল্প বলো তো?
বিসর্জনের গল্প হচ্ছে মানে একটা মেয়ে একটা ছেলের নিয়ে লাইফ নিয়ে, বিধবা।
বিধবা, বিধবা।
হ্যাঁ,
ওরে না, মাও দেখেছে।
না না, বিসর্জনটা দারুণ,
অসাধারণ একটা মুভি।
দারুণ মানে দারুণ।
হ্যাঁ, বিশেষ করে শেষ 15 মিনিট, শেষ 15 মিনিট মানে একটা মানে সত্যিকারের ভালোবাসার গল্প।
মানে ভালোবাসা বলতে কি একটা মেয়ের জীবনে যা ঘটে সেটাই হলো বিসর্জন।
হ্যাঁ, সব খুব ভালো লেগেছে গল্পটা। তবে বাদ বাকিগুলো যেগুলো বললাম কেউ দেখো না, ভূতনাথ 2 কেউ দেখো না, রবিবার কেউ দেখো না, আর এক্সপ্লেন কেউ দেখো না, আর হচ্ছে হ্যাঁ ইয়েটা জাতিস্বরটা ট্রাই করতে পারো। চলো, আমার গ্যাস মোছা হয়ে গেছে, মা বিকেলবেলা চা করতে চলে আসবে আরামসে। এবার এই টেবিলটা একটুখানি মুছে দিই।
এটুকাটা নেই তো সারাশিটা না, তুমি এই জায়গাটা রাখবা, আমি পরে সাবান দিয়ে ধুয়ে নেবো।
না, এই গ্যাসে নেই, আমি এবার টেবিলটা, হ্যাঁ সেটা ঠিক আছে, আমি টেবিলটা মুছে দিই ভালো করে। চলো, দেখো আমরা শাশুড়ি বৌমাতে শুয়ে শুয়ে গল্প করছি, আর আমার সোনামা চলে এসেছে ঘুম থেকে উঠে মাকে খুঁজতে খুঁজতে, তাই তো?
কারণ এটু তো।
আচ্ছা বলো তো তুমি কিসে কত নাম্বার পেয়েছো, বাংলায় কত পেয়েছো?
কুড়িতে কুড়ি।
কুড়িতে কুড়ি, কুড়িতে কুড়ি, কুড়িতে কুড়ি, বাংলায় কুড়িতে কুড়ি পেয়েছো।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে কুড়িতে 15 কিসে পেয়েছো? কুড়িতে 15 কিসে পেয়েছো?
অঙ্কে 15।
অঙ্কে কুড়িতে 15, কুড়িতে 15, 5 নম্বর কাটা।
5 নম্বর কাটা।
ও ঠিক আছে, একটু একটু কাটাকুটি না গেলে হয় বলো তো।
হ্যাঁ হ্যাঁ,
অঙ্কতে আর বাংলাতে খুব ভালো নাম্বার পেয়েছে। তোমাদেরকে বলিনি কারণ সোমনাথ তো ওর চ্যানেলে বলেইছে, আর ওর পড়াশোনার বিষয়ে সব কিছু তো ওর সোমনাথের চ্যানেলে পাও, তার জন্য আমার চ্যানেলে আর কিছু বলি না। শোনা মা,
ইতিহাসে তো পুরো পুরোই পেয়েছে মনে হয়।
না ইতিহাসে কত 12 না 13 মনে হয় পেয়েছিল। তো বাংলা দেখে তো আমি তো অজ্ঞান হয়ে গেছি।
আর বিজ্ঞান?
বিজ্ঞানটা এখনো দেয়নি রেজাল্ট।
হুম।
সোনা মা, চলো ভাত খাইয়ে দিই, ভাত খেয়ে নাও।
আর খবরদার রূপাকে ছাড়বা না।
না না, ভালো ম্যাডাম খুব। ও মা, চলো ভাত খাইয়ে দিই, ভাত খাইয়ে দিই, ভাত খাইয়ে দিই, ওঠো।
চোখ মুখগুলো বসে গেছে মেয়েটা।
মেয়ের নাচের স্কুলের ব্যাগ, জামা প্যান্ট, পাউডার, চিরুনি সব কিছু রেডি করে রেখে আমি এখন বাজে হচ্ছে 3টে, 4টে বাজলে পরে ওগুলো রেডি করিয়ে দেবো মেয়েকে। মেয়ের নাচের স্কুল আছে, আর খাট থেকে যাতে নামতে না হয় তার জন্য সব কিছু খাটেই রেডি করে রাখলাম। আমি এখন চালাবো হচ্ছে ওয়েব সিরিজ, দেখি কোনটা ভালো লাগে, কি দেখবো না দেখবো। আমি তো ট্রেলার দেখে দেখে ফাইনাল করি কোনটা চালাবো আর কি। তো এখন ট্রেলার দেখবো, যেটা ভালো লাগে সেটা দেখবো, অবশ্যই জানাবো তোমাদেরকে। তো ফিরে আসছি একদম সন্ধ্যেবেলা আসি, ঠিক আছে? চলো। চৈত্র মাসের গরমে বিকেল 4:30, হাতে রয়েছে লস্যি, আর বাইরে প্রচুর প্রচুর রোদ্দুর, একদম উত্তাপে সবাই গরমে খুব কষ্ট পাচ্ছে। কিন্তু জানি না কেন আমার গরম লাগছে না, মানে যে শুনছে সেই হাসছে, অবাক হয়ে যাচ্ছে। মানে আমার শাশুড়ি মা আর আমি পাশাপাশি বসেছিলাম রান্নাঘরে আজকে। আমার শাশুড়ি মা পুরো ঘেমে টেমে জল হয়ে স্নান করে ভিজে ভাত, সোমনাথ তো দেখি ঘেমে টেমে স্নান করে ভিজে ভাত, আর আমার গায়ে এক ফোঁটা ঘাম নেই। মানে যদি গায়ে একটা চাদর নিয়েও বসতাম তাও মনে হয় অস্বস্তি ভাব আসতো না, জানি না কেন এরকম হচ্ছে। তো হাতে রয়েছে লস্যি, আর এটা এখন খাবো। আর একটা মুভি কমপ্লিট করলাম, এখন আরেকটা মুভি নিয়ে বসবো, বসবো না শোবো। কমপ্লিট করলাম হচ্ছে কি যেন দেখলাম, ও একটি বাসের গল্প, আজব প্রেম একটি বাসের গল্প। প্লিজ কেউ দেখো না, অনেক কষ্ট করে কমপ্লিট করেছি। কোনো মুভি শুরু করার পর যদি কখনো সেটা মানে দেখতে দেখতে বুঝতে পারি যে এটা ভালো লাগছে না বা ভালো হবে না, আমি ওটা ছেড়ে বেরিয়ে আসি না। আমার খুব বিরক্তি লাগলেও কমপ্লিট করি। তো সেরকমই আর কি, রবিবারটা ওইভাবেই খুব কষ্ট করে কমপ্লিট করেছি, আর এইটাও খুব কষ্ট করে কমপ্লিট করলাম। একটা মানে কি বলতো, এই একটি বাসের গল্পটা স্টোরিটা সুন্দর করেছিল, স্টোরিটা সুন্দর করেছিল, কিন্তু অতিরিক্ত কমেডি করতে গেছে। অতিরিক্ত কমেডি করতে গিয়ে একটা মানে জোকস জোকস লাগছে, একটা সময় যেন সেই ফাজলামো হচ্ছে, কিন্তু স্টোরিটা ভালো ছিল। যদি একটু কমেডি ভাবটা কম আনতো তাহলে পরে বইটা সত্যি ভালো হতো। যাই হোক, এখন দেখবো হচ্ছে স্বস্তিকার কি যেন দেখলাম, দাঁড়াও, তাসের ঘর, স্বস্তিকার তাসের ঘর। লস্যিটা খেতে খেতে শুরু করে দিই, ঠিক আছে? আর এইটা কমপ্লিট হতে হতে আশা করি মেয়ে চলে আসবে, তারপরে তো চা করা টরা রয়েছে, 6টা মতো বেজে যাবে বোধহয়। ঠিক আছে, চলো পরে আসছি।
তাসের ঘর সিনেমাটা বেশ ভালো লাগলো, তবে শেষটায় এসে ওভাবে শেষটা না করলেও পারতো, আর একটুখানি দেখালে পরে বেশি ভালো লাগতো। যাই হোক, তারপরে আবার দত্তা সিনেমাটা চালাবো বলে ক্লিক করেছিলাম, কিন্তু ক্লিক করার পরে এত টায়ার্ড লাগলো, এত টায়ার্ড লাগলো, পরপর এতগুলো দেখে ভীষণ মানে চোখটা বন্ধ করতে ইচ্ছে করছিল। তো এতক্ষণ চোখ বন্ধ করে শুয়েইছিলাম। তো মেয়ে নাচের স্কুল থেকে এসে এখন আঁকতে বসেছে, আঁকার ম্যাডাম এসেছে। আর মেয়ের ছুটি হয়ে গেলে মেয়েকে একটু ছাতুর শরবত করে দেবো, মেয়ে খাবে। আর আমাদের জন্য এদিকে চা রেডি। এবারে আর টাটা টি গোল্ড কিনিনি, টাটা টি গোল্ডটা শেষ হয়ে যাওয়ার পর এবার এলাচি চা কিনেছিলাম। তো এলাচি চাটা ভীষণ ভালো লাগে খেতে আমার। তার সাথে রয়েছে আজকে বিস্কুটের বদলে ফ্রুট কেক। তো চলো, হ্যাঁ ছুটি হয়ে গেছে, আচ্ছা তো চলো চাটা খেয়ে নিই। শোনা মা, তোমার জন্য ছাতুর শরবত করে ফ্রিজে রেখেছি, ঠান্ডা ঠান্ডা বেশ হবে, তোমার খেয়ে ভালো লাগবে।
মামা
হুম,
কালকে যেতে বাড়ি
এই নাও, ঠান্ডা ঠান্ডা।
দিয়ে দিয়ে বলেছে গেম খেলবো, ছবি আঁকবো।
তাই দেখো, এটা খেয়ে ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা আছে। অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো বলতে পারো, ছাদে বিছানা করার স্বপ্ন। তো দেখো, চৌকিটা তো অনেকদিন আগে আনা হয়েছিল, কিন্তু দুটো নরম নরম কাঁথা পাতার পর এই বেডশিটটা আমার বাবার, এটা এখনই পাতলাম। এখন শুধু জমে যায় যদি ওঠে কালবৈশাখীর ঝড়। কালবৈশাখীর ঝড় উঠলেই আমার স্বপ্নটা 100% পূরণ হয়ে যাবে। এখানে শুয়ে শুয়ে কালবৈশাখীর ঝড় দেখব, আর সাথে এক কাপ গরম গরম চা বা কফি। আর ওপরে তো ছাউনিটা রয়েছে, কিন্তু ছাউনিটা না মানে এটা জাস্ট একটা টিন দিয়ে রাখা, এখানটা করে তো ফাঁকা, তো এটাকে ছাউনি না বলাই ভালো। আর যদি বৃষ্টি আসে তার জন্য একটা বড় প্লাস্টিক আছে, চৌকিটা ঢেকে দেবো, ঠিক আছে। ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ঘরে যখন ঢুকি দেখি বিছানার অবস্থা এরকম। ওই ঘরটা না হয় নোংরা হবে, কারণ আমি জানি আঁকার ম্যাডাম এসে আঁকিয়ে গেছে, তো বিছানার অবস্থা খুব খারাপ হবে। কিন্তু এই ঘরের অবস্থাটা এরকম হলো কেন বলো তো? দেখো, খেলনা থেকে শুরু করে বই খাতা থেকে শুরু করে মনে হয় যেন এইটুকু সময় বিছানার উপরে যুদ্ধ চলেছে, যেটুকু সময় আমি জামা কাপড় তুলতে গেছি, মাত্র 10 মিনিট হবে। তো আর কি, এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি, তারপরে বই খাতাগুলো গুছাবো। মেয়েকে জিজ্ঞেস করলাম, তুই এতগুলো বই খাতা এই ঘরে এনে এরকম করেছিস কেন? বলছে আমি পড়তে বসবো। আমি বললাম পড়তে বসবি, কি পড়বি? বলছে ম্যাডামের হোমওয়ার্ক করবো, আমার শুধু বাংলা খাতা, অঙ্ক খাতা আর ইংরেজি খাতা হলেই হয়ে যাবে। আমি বললাম তোর যখন 3টে খাতা হলেই হয়ে যাবে, তাহলে সমস্ত বই খাতাগুলো এনে বিছানায় ছড়ানোর মানে কি? মেয়ে বলছে তুমি গুছাবা তাই। কি সুন্দর না?
তো চলো বই খাতাগুলো গুছিয়ে ফেলি, তারপরে খেলনাগুলোকে নিয়ে আবার সেই বাইরে গামলার মধ্যে রেখে আসতে হবে। বিছানাটা একটু ফাঁকা ফাঁকা না থাকলে ভালো লাগে না, যার জন্য আমি এই ঘরের বালিশ টালিশগুলো আমি এখন ওই ছোটো ঘরের বিছানায় রেখে দিচ্ছি। যতটা পারি এই ঘরের বিছানাটা ফাঁকা রাখি, তাতেই মনে হয় যেন আমার একটু শান্তি লাগে। আর তোমাদের একটা কমেন্ট, মানে তোমাদের প্রচুর কমেন্ট এসেছিলো যে চারটে কোনায় গিট বেঁধে বিছানার চাদর পাততে। তো এখন চারটে কোনাতে গিট বেঁধে বিছানার চাদর পাতছি, তার জন্য আমার চাদর সরে সরে যাচ্ছে না, এটা যেমন ঠিক তেমন স্লিপ কাটছে, এটাও কিন্তু ঠিক। যাই হোক, আমি ওটার প্রোটেক্টার কি একটা তোমরা বলছিলে, সেটা আমি অর্ডার দিয়ে দিয়েছি ফ্লিপকার্টে। তো কার্লনের যে প্রোটেক্টার, তো সেইটা আশা করি এসে যাবে। এসে গেলে পরে আমার এই সমস্যা থেকে আর অসুবিধা হবে না। আর যদি তারপরেও সমস্যা হয় তাহলে পরে আর কি ওই প্রোটেক্টার ফেরত দিয়ে দেবো, তারপরে তোষক বানিয়ে নেবো পাতলা পাতলা দেখে একদম, তাই না? তো দেখা যাক কি করি না করি। তো চলো, আর বেডশিটটা একদম নতুন, কেমন লাগছে বলো। চলে আসলাম ছোটো ঘরে, আর ছোটো ঘরের বিছানাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা করেছে। আঁকার ম্যাডামের জন্য আঁকার খাতার রং পেন্সিলটাই যথেষ্ট, কিন্তু না, ও ফ্যান, চার্জার লাইট, তারপরে সেই লকার বক্স, তারপরে সেই রবার বক্স, তারপরে মানে যেখানে যা পেরেছে গয়নাগাটি সব কিছু নিয়ে বিছানার উপরে নোংরা করে রেখেছিল। তো বিছানাটা এখন সুন্দর করে ঝেড়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর চলো তারপরে এখন চলে যাব হচ্ছে ভিডিওটা একটু এডিটটা সেরে রাখি, রাতে আবার রুটি আনতে যাব।
আজকে ডিনারটা কার কার পছন্দের সেটা কমেন্ট করে অবশ্যই বলো। এটা হচ্ছে সোমনাথের, এটা হচ্ছে মেয়ের, আর এইটা হচ্ছে আমার, ঠিক আছে?
তো পায়েস দিয়ে রুটি, আর আমি যেহেতু পায়েস খাই না তার জন্য আমি ওবেলা এক পিস ডিম বাঁচিয়ে রেখেছিলাম নিজের জন্য, তাও একটু ফোটা নিয়েছি, টেস্ট করব। এমনিতে আমি সিমুই পায়েসটা ভালোবাসি, বা চালের পায়েস আমার খুব একটা ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। চলো, টাটা।